ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো তুমি বলো? সন্তু। ভালো আছে। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো? যারা নতুন আছো, কে কোথা থেকে দেখছো বলো। Priyanka Saha forty one fifty seven. Hi, hello, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। Your moon, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? বাবলু কিং, হ্যালো দিদি, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you so much, love you দিদি, তোমায় তোমাকে অনেক ভালোবাসা।
তোমার তো টা এটা কি দিলাম? अभी ভালোবাসি নাচো Modi. Love you, love you all. তোমার বাড়ি কোথায় বোন? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। Hi sweetheart, hello Suman Das. কে কোথা থেকে দেখছো, যারা নতুন আছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো, কেমন আছি? আমি ভালো আছি। কি করছো? এই তো তোমাদের সাথে কথা বলছি গো। শুভ দুপুর, শুভ দুপুর। লাইক করে দিয়েছি গো, thank you, thank you. জামাইবাবু কি করে বোন? কোথা থেকে? কোম্পানিতে থাকে। দিদি খাওয়া হয়ে গেছে? না গো, এখনো হয়নি। Sajib Khan hello. Suman Das welcome. Are you from? My from West Bengal. Hindi बोलो। हाँ बोलो साजिब भैया। संजीव, संदीप, সজীব। বোন একটা কথা বলবো, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ। হ্যাঁ বলো। হ্যালো জি, হ্যালো, হাই। দিদি কটা বাজে তোমাদের ওখানে? আমাদের এখানে বাজে একটা একান্ন মিনিট। ভাই বল राखी बहने। हाँ जाऊंगी मैं आपके হ্যান্ড पर রাখি বাঁধনে। তোমার কি শাদি হয়ে গেছে? হ্যাঁ গো, হয়ে গেছে। Hi India from West visiting U S A, have a great day. Bibhas তোমার হ্যালো।
বোন, তোমার মুখ দেখে বুঝলাম তুমি জীবনে অনেক কষ্ট পেয়েছে। সো বোন, সত্যি কথা বলবো? হ্যাঁ কি না? হ্যাঁ গো, তো অনেক ছোট থেকে কষ্ট পেয়েই বড় হয়েছি। विभास भैया, आप इंग्लिश में लिखो। हाँ, मेरे को हिंदी लैंग्वेज नहीं पता। তোমার যে পছন্দ, তোমারে যে পছন্দ হইছে গো, তাই। Nitish Maiti, love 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 love. Nitesh Maiti, love love love. কে কোথা থেকে দেখছো, যারা নতুন আছো একটু বলো কমেন্ট করে। সুন্দরবন থেকে দেখছি তোমাকে বোন। তোমার জীবনে যা কিছু ঘটেছে সব বলে দিতে পারি। তুমি কি শুনতে চাও? তোমার জীবনে যা কিছু ঘটবে সব কিছু বলে দিতে পারি। বলো বলো, শুনি একটু। তোমার কি সত্যি স্বামী আছে গো? হ্যাঁ, আমি বিবাহিত। বোন, তুমি জীবনে যাকে বেশি বিশ্বাস করো সেই তোমাকে কষ্ট দেয়, তো সত্যি কথা বলো বোন। এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই হয়, যে যাকে বিশ্বাস করে সে তো ধোকা দেবেই। Hello, hi, good afternoon. Good afternoon. আমাকে স্বামী বানাবে না গো? না গো, অলরেডি আছে। ভালো হয়নি, মেটাও। কি মেটাবো? হুম, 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 হুম।
বোন, তোমার জীবনে এক এমন কিছু ঘটনা ঘটেছিল সেটা তোমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে হয় কিনা? না, এমন কিছু তো হয়নি আমার ইচ্ছের বিরুদ্ধে হয়নি। হ্যালো হ্যালো সন্দীপ, সদীপ সদীপ বলো। তোমার স্বামী হতে চাইবো? এ জন্মে হইবা না গো, পরজন্ম যদি হও। হাই ঝুমা বৌদি, কেমন আছে? আমার নাম ঝুমা না গো, আমার নাম প্রিয়াঙ্কা। যারা নতুন আছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ। Thank you. ও আমার প্রিয়াঙ্কা, বলো বোন, তোমাকে কি জামাইবাবু একটু সন্দেহ করে? না তো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। একদমই করে না গো। সন্দেহ কেন করবে? কিছু বৌদি বলো। আকাশ কুমার বাপক সিংহ, হাই হ্যালো। কিছু নয়। আচ্ছা, কেমন আছো সবাই? তুমি কি খাও? কই কিছু খাই না তো। যারা নতুন এসছো একটু সাপোর্ট করে পাশে থাকবে। কেমন আছো বৌদি তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও সন্দেহ করে না তো? তো তো হলে আমার জিও হবে বৌদি? না গো, কোনো ইচ্ছা নেই। ন্যাড়া একবারই বেলতলা যায়। তোমার এত তোমাকে এত সুন্দর দেখতে, উমা তাই? যারা নতুন আছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।
আমার বয়স এই পঁচিশ। আমাকে একটু ভালোবাসো না। ওরে বাবা, ভালোবাসা। সবাই একটু লাইভটা শেয়ার করো, নতুন নতুন বন্ধু এনে দাও। ভালো আছো? হ্যাঁ ভালো আছি দিবাকর। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ কমপ্লিট গো। তুমি ভালো আছো? ভাবি জি আপকা মন নেই। বলো। হ্যাঁ আমি ভালো আছি। কি খাওয়া দাওয়া হলো? আজকে নিরামিষ গো। সবাই কমেন্ট করো। ও ঠাকুমা কেমন আছো? ভালো আছি নাতি, ভালো আছি। নিরামিষ? হ্যাঁ গো নিরামিষ। কানে কি হয়েছে? কিছু নাইনি, ব্যথা করছিল তো তাই কানেরটা দেখলাম। কি গো বলো কৌশিক? ব্যথা না। দাদু কোথায় ঠাম্মা? দাদু কাজে গেছে। Hi, just saw you are on site. I see here soon. নিরামিষ মানে আজকে শনিবার তো, তাই ডাল রান্না করেছি গো। কালকে রাতে আসবে নাকি বৌদি? না বলো। ও আচ্ছা তাই, ভালোই জানো তো। আমার তোমার কথা। যারা নতুন আসছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো তো, দেখি কে কে নতুন আছো।